আসসালামু আলাইকুম, welcome back to my channel Rashida's cooking room. এই গরমে মজা মজা আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বাসায় তৈরি, তাহলে তো কোনো কথাই নেই। বাসায় তৈরি যে কোনো জিনিসে চোখ বন্ধ করে খাওয়া যায়, আর খেতে এতই মজা যা একবার খেলে কখনোই ভুলবেন না। চলুন ঝটপট দেখে ফেলি কিভাবে আমরা এই আইসক্রিমটি তৈরি করতে পারি। প্রথমে আমি 2 কাপ পানি নিয়ে নিব, হাফ কাপ চিনি, দিব লেবুর রস, এক্সট্রা লেবুর রস আরও দিয়ে দিব এবং দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার এবং ভালোভাবে মিশিয়ে নেব। এখন ফুড কালার দিয়ে দিব। আমি গ্রিন ফুড কালারটা নিয়েছি এখানে। আইস ললি যেহেতু লেবুর, এটা গ্রিনের একটা টাচ থাকবে, খেলেই মনে হবে যেন আমি আইসক্রিম খাচ্ছি লেবুর। আচ্ছা যাই হোক, এখন আমি এটা চুলে বসিয়ে দিয়েছি এবং বলক এসে পড়েছে। ভালোভাবে হয়ে আসলে নামিয়ে ফেলবো এবং ঠান্ডা করে নেব। এখন একটি জারে নিয়ে নেব। এখন আমি একটা আইসক্রিমের মল্ট নেব, যেটাতে 6 পিস আইসক্রিম হবে। তো সেই মলটিতে আমি এই মিশ্রণটি ঢেলে দিব। মিশ্রণগুলো ঢেলে দিয়ে এখন আমি আইসক্রিমটাকে কাভার করব, ঢেকে দিব এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করব 8 ঘন্টার মতো। 8 ঘন্টা বেশিও রাখতে পারেন। 8 ঘন্টা হয়ে গেলে আপনি এটা বের করে দেখতে পারেন। 8 ঘন্টা হয়ে গেছে, আমি এখন এটা বের করেছি। বের করে দেখার চেষ্টা করবো এটা হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই এটা জমে গেছে এবং খুব সুন্দরভাবে জমেছে। দেখে মনে হচ্ছে যে বাজার থেকে আমরা যে ললি আইসক্রিমগুলো কিনে নিয়ে আসি সেরকমই, দেখতেও খুব সুন্দর। তৈরি হয়ে গেল ললি আইসক্রিম, যেটা খেতে খুবই সুস্বাদু। আপনি বাসায় এটা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজে বানানোর জিনিসই খাওয়ার মজাই আলাদা। নিজে করেছি। আপনি বাইরে থেকে এটা প্রতি পিস 20 টাকা করে কিনতে পাবেন, কিন্তু আপনি বাসায় এর হাফ দামে এটা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।